শিলচর জেলা যুব কংগ্রেসের তরফে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ের অধ্যক্ষকে একটি স্মারকলিপি প্রদান করা হয় বৃহস্পতিবার। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে যুব কংগ্রেস নেতা রণধীর দেবনাথ জানান, নিউরোলজি চিকিৎসক সম্বুদ্ধ ধরের বিরুদ্ধে রোগীদের দীর্ঘদিন ধরে বিভিন্ন অভিযোগ রয়েছে। রোগীরা দলকে জানিয়েছেন, সরকার চিকিৎসক সম্বুদ্ধ ধরকে শিলচরে পাঠানোর পর কিছু ওপিডি করে তিনি অন্যান্য বেসরকারি হাসপাতালে পরিষেবা দিয়ে যাচ্ছেন। চিকিৎসক সম্বুদ্ধ ধর শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে আধা ঘন্টাও ওপিডি করছেন না বলে অভিযোগ অনেকের। রোগীরা যুব কংগ্রেসকে আরও জানিয়েছেন, চিকিৎসক সম্বুদ্ধ ধরের কাছে চিকিৎসা করাতে গেলে তিনি রোগীদের বিভিন্ন বেসরকারি হাসপাতালে রেফার করে দেন, যার দরুন আর্থিকভাবে দুর্বল রোগীরা চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। নিউরোলজি বিভাগের চিকিৎসক সম্বুদ্ধ ধরের এহেন আচরণে শিলচর জেলা যুব কংগ্রেস চিকিৎসা মহাবিদ্যালয়ের অধ্যক্ষকে বৃহস্পতিবার একটি স্মারকলিপি প্রদান করে সরকারের দৃষ্টি আকর্ষণ করার পাশাপাশি শিলচরের জনগণের সুবিধার্থে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। এদিন যুব কংগ্রেস সভাপতি রণধীর দেবনাথ, সহ সভাপতি আমিরলাল গোয়ালা, আবেদ লস্কর, আলোক দেবনাথ, প্রীতম লস্কর, সত্যজিৎ ও বিজয় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Cachar জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা স্মারকপত্র দিই আমাদের প্রিন্সিপাল মহোদয়কে, silchar মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের। স্মারকপত্রতে আমরা মেইন যেটা এজেন্ডা ছিল, এটা পেশেন্টদের অনেক কমপ্লেন রয়েছে নিউরোলজি ডিপার্টমেন্ট নিয়ে। আমরা দেখেছি নিউরোলজির অনেক প্রবলেম ছিল আগে, কিন্তু সরকার যখন নিউরোলজি ডিপার্টমেন্টের ডক্টর আমাদেরকে পাঠায় silchar শহরে, ওনার নাম ডক্টর শ্যামবুদ্ধ ধর। উনি পাঠাবার পর থেকে কিছুদিন ওপিডি করেছিল। এখন অনেক পেশেন্টরা এই জায়গায় কমপ্লেন রয়েছে, আমাদের কাছে অনেক কমপ্লেন রয়েছে যে উনি ওপিডি 1 ঘন্টার জন্য করে না, সপ্তাহে আধা ঘন্টা পর্যন্ত ওপিডি করে না। যদি কোনো দিন কোনো ভুলক্রমে উনি যদি ওপিডিতে বসেন, উনি 15-20 মিনিট যেগুলা পেশেন্টকে দেখে, ওগুলা পেশেন্টকে উল্টা বলে দেয় যে আমাকে নেক্সট ভিজিট জীবনজ্যোতিতে করবে, অমুক জায়গায় করবে, তমুক জায়গায় করবে। ওনার এখন জীবনজ্যোতিতে ওনার বড় বড় ফটো রয়েছে। এখন আমি সরকারকে এটাই আবেদন করব যে উনি ওনাকে যে silchar শহরে পাঠিয়েছে, গরিব মানুষরা যারা শিলচর মেডিকেল কলেজের মতো হসপিটালে এসে একটা ভালো ডাক্তার দেখাবে বলে, আজকে এই ডাক্তার জীবনজ্যোতিতে পেশেন্টকে রেফার করে, কিন্তু রেফার করার আগে একবার এটা ভাবে না যে পেশেন্ট যে ফাইন্যান্সিয়ালি সাপোর্টেড না, ফাইন্যান্সিয়ালি উনার অত ক্ষমতা নেই জীবনজ্যোতিতে দেখাবার জন্য, উনি রেফার করে দেয় জীবনজ্যোতি, তাহলে পেশেন্টের কতটুকু কষ্ট পাচ্ছে। শিলচর শহরে যে hospital, Silchar medical college and hospital যেটা রয়েছে, এই জায়গায় যদি উনি যদি ওপিডি করেন, ওনার ওপিডির অনেক পেশেন্ট এই জায়গায় রয়েছে, অনেক পেশেন্টের সাহায্য হবে আমি আশাবাদী। আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নজরে এটা আনতে চাই যে উনি সমাজসেবা করাবার জন্য তাই ওনাকে পাঠিয়েছিলেন, না ওনার জীবনজ্যোতি হসপিটালে পেশেন্ট দেখার জন্য ওনাকে পাঠিয়েছে, এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন ওনার কাছে। আগামী দিনে হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ করব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, উনি যাতে এই ইস্যুতে স্বতঃস্ফূর্ত হয়ে ওনার যে ডক্টর রয়েছেন ওনাকে যাতে অতি সত্বর আদেশ দেয় যে 7 দিনের মধ্যে 7 দিন যাতে ওপিডি করেন উনি, যাতে গরিব পেশেন্টরা মেডিকেল কলেজে আসার পরে ওনাকে যাতে পায়, ওনাকে যাতে ডক্টর দেখাতে পারে। গরিব পেশেন্টরা এই জায়গা থেকে আবার যাতে জীবন দিতে কষ্ট করে যাতে ওনাদের যেতে না লাগে, এই আমরা আজকে দাবি ছিল। আমাদের এই দাবিগুলো আমাদের যে প্রিন্সিপাল কাম সুপারিনটেন্ডেন্ট রয়েছেন ডক্টর ভাস্কর গুপ্ত, উনি আমাদেরকে শুনেছে, উনি অনেক ভালো রেসপন্স দিয়েছে। উনি বলেছে এগুলা জিনিস নিয়ে উনি তদন্ত করবে আর সঠিক পদক্ষেপ নেবে।